স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেল লাইভে, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের।
How cute.
বহুল প্রত্যাশিত চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশে। গতকাল কক্সবাজারে ছিল, সেখানে জনসাধারণের জন্য প্রদর্শিত হয়েছিল।
Blaze, Blaze, please come here, come here and have the picture.
আজ ঢাকায় চলে এসেছে। ঢাকার একটি শপিং মলে কিন্তু জনসাধারণের জন্য প্রদর্শনের উদ্দেশ্যে রাখা হয়েছে এই ট্রফি। এবং সেই ট্রফির সাথে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল মাস্কট চ্যাম্পিয়ন্স ট্রফির, তার সাথে সবাই ছবি তুলছে, ছোট বাচ্চা থেকে শুরু করে নারী পুরুষ। এবং সকাল থেকেই আমি এখানে এসেছি, সকাল থেকেই দেখতে পাচ্ছি লম্বা লাইন সাধারণ মানুষের এই চ্যাম্পিয়ন্স ট্রফি দেখার জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু আগামী বছর পাকিস্তানে আয়োজিত হবে এবং এই পাকিস্তানে যে আয়োজন করা হবে এটা নিয়ে একটা ভেন্যু নিয়ে একটা শঙ্কা আছে, কারণ পাকিস্তানের মাটিতে ভারত খেলতে চায় না, ভারতের খেলা নিয়ে একটা সংশয় রয়েছে।
Champions Trophy
এটা নিয়ে কিন্তু আইসিসি কিছুদিন আগে জরুরি একটা সভা করেছিল।
এবং তার হাতে রিস্টব্যান্ড পরিয়ে দেওয়া হচ্ছে।
এই সভার মাধ্যমে সিদ্ধান্ত আসেনি, তবে বিভিন্ন বিদেশি গণমাধ্যমে ঘেটে আমরা যেটা জানতে পেরেছি যে Pakistan অনেকটা রাজি হয়েছে হাইব্রিড যে মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা আয়োজন করার জন্য।
Nice, nice, nice. Thank you so much. Thank you, thank you, thank you, Blaze.
এবং আপনারা মনে হয় এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা, একদম ছোট, সেও চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে এসেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে তা চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে তার ছবি স্মৃতি ধরে রাখার জন্য তার বাবা মা তাকে এখানে নিয়ে এসেছে। এই ট্রফিটা কিন্তু আগামীকাল বিসিবিতে চলে যাবে, সেখানে ক্রিকেটাররা এই ছবির সাথে সেলফি তুলতে পারবে, তাদের স্মৃতি ধরে রাখতে পারবে। যারা সাবেক ক্রিকেটার আছে, মিডিয়া কর্মী আছে, তারাও কিন্তু এই ট্রফির সাথে ছবি তুলে তাদের স্মৃতি ধরে রাখতে পারবে। তো আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির যে আয়োজন করা হবে আট দল নিয়ে, সেখানে কিন্তু বাংলাদেশ আছে গ্রুপ এতে। বাংলাদেশের সাথে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মতো কঠিন প্রতিপক্ষ আছে।
আমরা আরো একজন ছোট্ট বন্ধুকে পেয়ে গিয়েছি। কি নাম তোমার?
তো সবাই কিন্তু এখানে যারা এসেছে তারা বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে কথা বলছে, বাংলাদেশকে নিয়ে এবার বড় একটা আশা, স্বপ্ন দেখছে যে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে।
অর্ক। কার সঙ্গে এসেছো এখানে? আমার বাবার সাথে। বাবার সাথে। তুমি কি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে এসেছো? ওকে, অল রাইট। সো একটু সামনে চলে আসো।
আপনারা দেখছেন যে লম্বা লাইন এই চ্যাম্পিয়ন্স ট্রফি দেখার জন্য, এই চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে একটা ছবি তোলার জন্য এখানে কিন্তু সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে অনেকেই। চ্যাম্পিয়ন্স ট্রফি এতদিন অনেকেই টেলিভিশনের পর্দায় দেখেছিল, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা সামনাসামনি দেখতে কেমন সেই সেটাই কিন্তু দেখতে এসেছেন এখানে অনেকেই।
ভালো লাগছে এখানে এসে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সব বয়সী মানুষ কিন্তু এখানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেখতে এসেছে।
Okay, thank you, thank you, thank you so much. যাও, তুমি গেম খেলছিলে বোধহয়, ওখানে চলে যাও।
তো আমরা এখানে যারা এসেছেন কয়েকজনের সাথে কথা বলার একটু চেষ্টা করব যে তারা সামনাসামনি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে পেরে তাদের কেমন লাগছে। যে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে এসেছেন, এতদিন টেলিভিশনের পর্দায় দেখেছেন, সামনাসামনি দেখে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এর আগে কখনো এরকম সামনাসামনি দেখা হয় নাই, তো জানতে পারলাম যে এখানে ট্রফি নিয়ে আসবে, এখানে আসলাম, খুবই আনন্দ আনন্দিত।
তো আমরা দেখতে পাচ্ছি যে যেই ছোট্ট বাবুটার মা, হ্যাঁ, তিনি এই বাচ্চাটাকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে ছবি তুলেছেন। তার সাথে আমরা একটু কথা বলার ট্রাই করছি যে আপনি বাবুকে নিয়ে ছবি তুলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি,
অনেক ভালো লাগছে আমার কাছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা আশাবাদী।
বাংলাদেশকে নিয়ে কেমন প্রত্যাশা?
ইনশাল্লাহ সবসময় তো ভালো প্রত্যাশাই করি, এবার ইনশাল্লাহ এই যে ভালো কিছু হবে আশা রাখছি।
তো বাবুকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে আসলেন, কেন এই পরিকল্পনা হলো?
খুব ভালো লাগছে, পরিবেশটা সুন্দর লাগছে, পরিবেশটা সুন্দর লাগছে, ও একটু আগ্রহ দেখবে সেজন্য নিয়ে আসলাম।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই ছোট বাচ্চাকে নিয়েই কিন্তু তার মা চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে ছবি তুলতে নিয়ে এসেছে এবং সে ছবি তুলেছে। তাকে কিন্তু সবাই ঘিরে ধরেছে, সেই বাচ্চাটার সাথে অনেকেই সেলফি তুলছে। তো এই ছোট্ট বাচ্চা, সে হয়তো এখনো ক্রিকেট খেলা বোঝে না, কিন্তু যখন বড় হবে তখন কিন্তু এই ছবিটা দেখিয়ে তার মা বলতে পারবে যে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে এসেছিল দুই হাজার চব্বিশ সালে, সেই ট্রফির সাথে তোমার এই ছবি, সেই ছবিটা স্মৃতি হিসেবে তার থাকবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিআর প্রযুক্তির মাধ্যমে খেলা চলছে। যারা পাকিস্তানের মাঠে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেই মাঠে গিয়ে কিন্তু অনেকেই খেলার একটা স্বপ্ন দেখেন, কিন্তু বড় বড় ক্রিকেটার ছাড়া সেই মাঠে বাইশ গজের মাঠে কিন্তু কেউ নামতে পারবে না, দর্শকরা গ্যালারি থেকে দেখতে পারবে। কিন্তু যারা ঘরে বসে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো বিভিন্ন দল নিয়ে খেলতে চায় তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছে আইসিসি ভিআর, যা যেই অ্যাপসটা, যেই গেমসটা যে কেউ নামিয়ে ঘরে বসেই কিন্তু এই খেলাটা খেলতে পারবে। যেটা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিরিয়াল ধরে তারা কিন্তু যে এখন যে চ্যাম্পিয়ন্স ট্রফি একদিকে প্রদর্শিত হচ্ছে তার পাশেই এই গেমটার আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু সবাই গেম খেলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গেমটা খেলার জন্য অনেকেই আছে। সেই গেমটা খেলতে হলে যদি কেউ খেলতে চায় তাহলে ভিআর, সেটা আইসিসি আইসিসির যে ইয়ে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও গেলে গেমটা পেয়ে যাবে, তারা বাসায় বসেও গেমটা দেখতে পারবে। তো আমরা আর কয়েকজন দর্শকের সাথে কথা বলার চেষ্টা করব যারা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছে, যারা ছবি তুলতে চায় চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে। তো আমরা কয়েকজনের সাথে কথা বলার ট্রাই করব। চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে ছবি চ্যাম্পিয়ন্স ট্রফির ছবি তুলতে এসেছেন, হঠাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি সামনাসামনি দেখে কেমন লাগছে?
আপনি জি জি, খুব ভালো লাগছে।
বাংলাদেশ নিয়ে এবার
এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম দেখছি, সামনে থেকে দেখতেছি, খুব এক্সাইটেড। আশা করি বাংলাদেশ টিমও খুব ভালো করবে ইনশাল্লাহ। Thank you.
তো বাংলাদেশ টিম খুব ভালো করবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই প্রত্যাশা কিন্তু অনেক দর্শকই করছে। আর আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে যারা ছবি তুলছে তাদেরকে দেখানোর ট্রাই করছি। তো আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফি পাকিস্তানে আয়োজিত হবে, যদিও ভেন্যু নিয়ে একটা শঙ্কা আছে, কারণ ভারত পাকিস্তানে গিয়ে খেলতে চায় না, সেটা নিয়ে আইসিসি জরুরি সভাও করেছে। সেই সভাতে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত না আসলে আসলেও বিভিন্ন গণমাধ্যম, বিদেশি গণমাধ্যম কিন্তু জানিয়েছে যে হাইব্রিড মডেলের যে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন সেটাতে রাজি হয়েছে পাকিস্তান, যদিও পিসিবি থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি বা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট জানানো হয়নি। তো যতটুকু পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে যে পাকিস্তান এটাতে রাজি হবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে, যদি আইসিসি তাদের পরবর্তী ইভেন্টগুলোতেও এই হাইব্রিড মডেলের যে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন, সেই আয়োজনে যদি তারা রাজি থাকে। তার সেক্ষেত্রে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বোঝা যায়, সামনে যদি আইসিসির কোনো ইভেন্ট ভারতে হয় তাহলে কিন্তু ভারত ভারতে গিয়ে পাকিস্তান খেলতে চাবে না, এবং ভারতে গিয়ে যদি পাকিস্তান খেলতে না চায় সেক্ষেত্রে আবারও পাকিস্তান দাবি তুলবে যে হাইব্রিড মডেলের একটা খেলা আয়োজন করার জন্য। সেক্ষেত্রে এই ধারাটা কিন্তু চলতেই থাকবে, সেটা আসলে কতদিন চলবে বা ক্রিকেটের জন্য এটা সুখকর নয়। আর পাকিস্তান যদি চ্যাম্পিয়ন্স ট্রফি বর্জন করে সেক্ষেত্রে পিসিবি একটা বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু আগামী বছর ফেব্রুয়ারি মার্চের দিকে অনুষ্ঠিত হওয়ার কথা আছে এবং আট দল মিলে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ওয়ান ডে ফরম্যাটে, যদিও ওয়ান ডে ফরম্যাটে হবে কিনা টি টোয়েন্টি ফরম্যাটে হবে এটা নিয়েও একটা শঙ্কা দেখা দিয়ে দেখা দিয়েছে, কোনো কিছু এখন নির্ধারিত নয়। আগামীকাল এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা কিন্তু মিরপুরের মাঠে যাবে, সেখানে খেলোয়াড় এবং মিডিয়া কর্মী যারা আছে তাদের সাথে প্রদর্শিত হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল মাস্কট চ্যাম্পিয়ন্স ট্রফির যেই মাস্কটকে মাঠে দেখা যাবে, দর্শকরা দেখতে পারবেন, টেলিভিশনের পর্দায় দেখতে পারবেন, সেই মাস্কটের সাথে অনেকেই ছবি তুলছে, হ্যান্ডশেক করছে বিভিন্ন দর্শক, এবং অনেকেই কিন্তু ছোট ছোট বাচ্চারা এসেছে, তারাও লাইন ধরে আছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি সাথে তাদের স্মৃতি ধরে রাখার জন্য। শেষ। দর্শক আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অফিসিয়াল মাস্কট চ্যাম্পিয়ন্স ট্রফির, তার সাথে ছোট্ট বাচ্চারাও এসেছে ছবি তুলতে। এই মুহূর্তে কিন্তু প্রদর্শিত হচ্ছে রাজধানীর একটি শপিং মলে চ্যাম্পিয়ন্স ট্রফি। যেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেখার জন্য আমরা যদি একটু দেখানোর ট্রাই করি, পিছনে অনেক বড় লাইন, সেই লাইন ধর সকাল থেকে অনেকে দাঁড়িয়ে আছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে একটা ছবি তুলবে। আগামীকাল এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা বিসিবিতে যাবে, সেখানে খেলোয়াড়রা, বর্তমান সাবেক খেলোয়াড়রা, মিডিয়া কর্মীরা এই চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে ছবি তুলতে পারবে, তাদের স্মৃতি ধরে রাখতে পারবে। এরপর কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফিটার যে ট্যুরটা, বিশ্ব ট্যুর, সেটা কিন্তু শুরু হয়েছে আয়োজক দেশ পাকিস্তান দিয়ে, তারপর আফগানিস্তানে গিয়েছিল, তারপর বাংলাদেশে, এরপর পরবর্তী দেশগুলোতে চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু এখান থেকে আগামীকালের পর চলে যাবে। দর্শক, এই ছিল এখন পর্যন্ত আপডেট, এবং আপনারা দেখছিলেন, আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে খুব কাছ থেকে। আপনাদের সাথে ছিলাম এতক্ষণ অনিক জাবের, এবং যারা আমাদেরকে দেখছিলেন খেলার মাঠের লাইভে, ফেসবুক এবং ইউটিউব লাইভে ছিলেন, তাদেরকে।